রোডম্যাপ নির্বাচনে দিয়েছে ডিসেম্বর টু জুন, আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হয়ে যাবে।
জুন।
অপেক্ষমান আছি আমরা। তবে একটা জিনিস এক বাক্যে আমার সাংবাদিক বন্ধু ভাইদেরকে আমি বলবো যে কি প্রফেসর ডক্টর ইউনূস একটা ট্রেন্ড সেটার, ট্রেন্ড সেটার আজকের জন্য নয়, ভবিষ্যৎ যারা সরকার গঠন করবে তাদের জন্য একটা দিক নির্দেশনা উনি দিয়ে গেছেন। আগে, আজ থেকে পনেরো বিশ বছর আগে সবাই সমালোচনা করত যে কি দেশের থেকে বিদেশে ছেলেরা চলে যাচ্ছে। আমাদের শব্দটা কি ছিল? ব্রেইন ড্রেইন। মনে আছে এই শব্দটি, ব্রেইন ড্রেইন? আজকে ব্রেইন ড্রেইনের জায়গায় একটা ইতি টানা হয়েছে। সেই ইতিটা কি? সেই ইতিটা টেনেছে কে? Doctor professor Yunus. এই ছেলেগুলোকে, আমাদের ছেলে বলবো, অল্প স্বল্প বয়সী, এদেরকে বিভিন্ন জায়গার থেকে সে এনে তার উপদেষ্টা বানিয়েছে এবং বিভিন্ন জায়গায় সে নিয়োগ দিয়েছে। এই ব্রেইন ড্রেইন বন্ধ করার পিছনে master mind definitely professor doctor Yunus, এবং তাকে সে স্বীকৃতি আমাদের সকলের দিতে হবে। উনি উনি শুধু তাই নয়, উনি একটা ইকোনমিক প্যাকেজ এই দেশের সামনে তুলে ধরেছে, সুন্দর ইকোনমিক প্যাকেজ। আমি জাতীয়তাবাদী দল হিসাবে আমি কিন্তু পিছনে নেই, আমি এই ব্রেইন ড্রেনকে স্বীকৃতি দিয়েছি, আমিও নিয়োগ দিয়েছি এই অর্থনীতিবিদদের, এবং আমিও একটা ইকোনমিক প্যাকেজ এই দেশের সামনে তুলে ধরেছি। ভালো কি মন্দ এই দেশের মানুষ, আপনারা যারা আপনারা যারা ফিফথ স্টেট, আপনারাও বাছাই যাচাই করবেন যে কি জাতীয়তাবাদী দল আজকে এটা তুলে ধরেছে জাতির সামনে। পাশাপাশি আপনাদেরকে আমি প্রশ্ন করব, যদি আমরা এই প্যাকেজটা তুলে দিয়ে থাকি, আর কোনো দল কি আদৌ তুলে দিয়েছে, ধরেছে? কোনো দল তুলে ধরে নেই। না তুলেছে জামাত ইসলামী, অন্য কোনো দল আপনি এটা তুলে ধরেনি। আমাদের সক্ষমতা ছিল, আমরা বিদেশ থেকে আমাদের ছেলেপেলেদের দিয়ে একটা প্যাকেজ দাঁড়া করিয়েছি। এটা তারেক সাহেবের কৃতিত্ব। আসুন, যেইভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে কথা বলেছে ব্যাংককে, ব্যাংককে সাইডলাইনে তার কথাবার্তা পরিষ্কার ছিল, সে মেন্টালি সেট ছিল, এবং মোদি সাহেব মনে করেছিল তার কালো কোট পরিহিত অবস্থায় সে দমন করতে পারবে এই চুরাশি বয়স্ক ডক্টর প্রফেসর ইউনূসকে। সে তাকে অপদস্থ করতে পেরেছে?
কি প্রমাণ করলো এই ভদ্রলোক যে কি he can represent a nation. He did he did a wonderful job. হিন্দুস্তানের সঙ্গে যেভাবে সে আলাপ আলোচনা করেছে, এটা অবশ্যই প্রশংসার দাবিদার। আমি একজন জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে বলবো, নেতা হিসাবে নয়, যে কি সে আজকে ব্যাংককে যেভাবে কথাবার্তাগুলো বলে এসছে, এটা প্রশংসার দাবিদার। তারপর আসুন, চীনে গেছেন, চীনকে চীনে যাওয়ার পরে তাকে লাল গালিচা সম্বর্ধনা দেয়া হয়েছে। হাসিনা সরকারকে লাল গালিচা সম্বর্ধনা তো দূরের কথা, তার সঙ্গে চীনের রাষ্ট্রপতি দেখাও তো করেনি। দেখা করেছে মানে নাম কবাস্তে, মানে না দেখা করলে নয়, সেটা বলে তাকে বিদায় দিয়েছে। এইসব কৃতিত্ব আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার আমার দিতে হবে। এখন আসুন ওই অন্তর্বর্তীকালীন সরকারের থেকে আপনাদের অন্তর্বর্তীকালীন কমিটির কাছে। আমি এটা প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপারে আমার ভাই বন্ধুদের কাছে তুলে ধরলাম, আপনারা এটা নিয়ে একটু বিবেচনা করবেন। এখন এখানে আজকে এসছি অ্যাডক কমিটি, এটা অ্যাডক কমিটি না, আগামী দিনের জন্য সেকেন্ড হোম সুপ্রতিষ্ঠিত করতে হবে, হবে, হবে। সাংবাদিকদের সাংবাদিকদের এই এই জায়গাটা সেকেন্ড হোমের জন্য সার্বিকভাবে আমি বলে যাচ্ছি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে কি সেকেন্ড হোম সুন্দর একটা জায়গা গড়ে তোলার জন্য আমাদের যা যা করণীয় জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের তরফ থেকে সেই সহযোগিতা আপনারা পাবেন। আমরা জানি আমরা জানি কিছু এখানে আমার নিশ্চয়ই হিন্দু সাংবাদিকরা আছেন, তো হিন্দু যখন মুসলমান হয় একটু গো মাংসটা বেশি খায়, তো আমাদের থেকে কিছু ওদিকে চলে যাওয়ার পরে তাদের মধ্যে ওই ফ্যাসিবাদী মনোভাবটা একটু বেড়ে গিয়েছিল, ডিগ্রি মাত্রা প্রচুর বেড়ে গিয়েছিল, এটা স্বাভাবিক। তারা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, তা আমি তাদের নাম্বার দেখে আর ফোন আমি তুলি না, কারণ আমি ব্যথিত। বিশ বছর আগে তুমি কি ছিলে, আজকে তোমার রূপ এই ধারণ কি রূপ ধারণ করলা, আমি তো ওটা মনে প্রাণে মেনে নিতে পারি না। ডানপন্থী বা বামপন্থী এই তিনটা স্তম্ভের বাইরে কোনো দল কোনো সংবিধান তৈরি করতে পারবে? আমার তো বিশ্বাস না। আপনি কি ধর্মীয় মূল্যবোধ বাদ দিয়ে আপনি কোনো সংবিধান করবেন? আমার মনে, আমার দৃঢ় বিশ্বাস এটা সম্ভব না। আপনি বাংলাদেশি জাতীয়তাবাদ বাদ দিয়ে আপনি বাঙালি জাতীয়তাবাদে কি ফিরে যাবেন? কোনো দল কি এটা রাজি হবে? আমার তো বিশ্বাস সম্ভবপর হবে না। তারপরে আপনি আসেন সাম্য অর্থাৎ গণতন্ত্র।
আপনার মাল্টি পার্টি, এই কথাটার পিছনে আপনার উনি যেই ব্রড বেসড একটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করেছে, এটা আমাদের সকলের শিরোধার্য হয়ে থাকাটা উচিত বলে আমি মনে করি। সংস্কার এর ভিত্তিতে করেন, আমার মনে হয় না এমন আহামরি কিছু করতে হবে। ব্যালেন্সিং অফ পাওয়ার আপনার যা করার করেন, কিন্তু এই দেশে গণতন্ত্র আর প্রফেসর ইউনূস সাহেব ট্রেন্ড সেটার হিসাবে যা দিয়ে গেছেন ওটা আমরা অবশ্যই চিরধার্য আমাদের জন্য, আমরা ওটাও মাথায় রাখবো। কিন্তু শহীদ জিয়ার পঞ্চম সংশোধনীর কথা আপনার আমাদের স্মরণ রাখতে হবে। তবে যদি আপনি পঞ্চম সংশোধনীতে বিশ্বাস না করেন তাহলে নির্বাচন ভাই হবে না, তাহলে জাতীয় সংসদের নির্বাচন হতে পারে না। তাহলে কি হইতে পারে বলেন আপনারা, কি হইতে পারে? তাহলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির নির্বাচন হবে, যে গণপরিষদ নির্বাচন, যেটা নিয়ে আজকে বড় একটা বিতর্ক হচ্ছে। আমি ওদিকে যেতে চাই না, কিন্তু এটা হলো মুগ্ধা কথা। যদি কনস্টিটিউশনাল কন্টিনিউটি, অর্থাৎ এই সংবিধানের যদি কন্টিনিউটি আপনারা চান, তাহলে পঞ্চম সংশোধনীর উপরে ভিত্তি করে আপনারা এই সম্প্রসারণ করেন, সংস্কার করেন। যদি ওটা না করতে চান তাহলে গণপরিষদের দিকে আপনারা তাকান, কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি, যেখানে নতুন সংবিধান রচিত হবে।